পুরো গাছের মতো মোটা হয়েছে। ওয়াও, কালারটা এসছে দেখছো, বিশাল সাইজ, বিশাল। আজকে আমাদের চ্যানেলে নতুন রেসিপি হবে হিচোড়।
বলেন কি?
আজকে নতুন বছরে নতুন নতুন রান্না।
ঠিক বলেছ।
চলো, গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা খুব ভালো আছি। তো আজকে নতুন ব্লগটা শুরু করছি। তো আজকে হলো 26 1 জানুয়ারি আজকে। তো চলো আজকে নতুন বছর শুরু হচ্ছে, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে নতুন ব্লগটা শুরু করছি, তো চলো। কালকে সব যে লাগিয়েছিলাম দেখো, এই রক্ত গাঁদা এগুলো। তো পিসিমণি গেছে পুকুর পাড়ের কাছে, তো চলো যাওয়া যাক পুকুর পাড়ের দিকে। চলো। ঠান্ডাতে কি অবস্থা, গলাও বসে গেছে আমার। কালকে এখানে পরিষ্কার করেছিলাম, এই ঘাসগুলো এখানে পরিষ্কার করে এই যে রেখেছি, এখানে ফেলতে যাবো এগুলো। গোলাপগুলো শুধু হয়েছে দেখো, কুয়াশা এখনও কাটেনি, দেখো গোলাপটা হয়েছে শুধু, জাস্ট ওয়াও। এই গোলাপটাও দেখো কত বড় হয়েছে, এখানেও গোলাপ হচ্ছে অনেক। এই দেখো, এটা হলো স্থলপদ্ম, পোকা লেগে যাচ্ছে গাছে। তো এই দেখো সব গাঁদা গাছগুলো বেঁচে গেছে। এটা সুরজিৎ মাইতির নামে ছিল, ভেঙে গেছিলো, একটু রিপেয়ার করে দিয়েছিলাম। এটা হলো শিবু মণ্ডল, এটা কার কমেন্ট করে জানাবে। এটা টোকন মণ্ডলে মনে হয়। আর এগুলো তো সব দেখো বেঁচে গেছে, গোলাপটা শুধু হয়েছে দেখো, এত বড় গোলাপ হয়েছে। আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং কমেন্ট করে জানাবে আমাদের ব্লগগুলো কেমন লাগে। তো এভাবেই পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। তো চলো, আজকে হলো 1 জানুয়ারি। তো কে কোথায় ঘুরতে যাচ্ছ কমেন্ট করে জানাবে কমেন্ট বক্সে। সবাই এনজয় করো, ভালো থাকো, সুস্থ থাকো সবাই। তো চলো, পিসি চলে এসছে দেখো। কি করবো এটি?
হ্যামাল খোলা হবে,
চলো আমি খুলে দিই।
খুলো।
কোনটি আছে?
রে তাড়াতাড়ি করতে হবে।
তো khama alu খোলা হবে। khama alu তো না মাটি আলু বলে? khama alu। এখানে দেখো এই যে, তো বের করি, পিসি এখানে পরিষ্কারটা করে দিক, তারপর দেখাচ্ছি বের করানোর পর। পিসি এটা কি বেরোলো?
খেমালু
এই দেখো কত বড় একটা বেরোলো। জাস্ট দেখো, এটা খেতে তার টেস্টি বেরিয়ে কি মিষ্টি এটা পিসি,
সুস্বাদু।
সুস্বাদু প্রচুর। এই দেখো খামা আলুটা কত বড় সাইজের। এখানেও দেখো একটা বড়, দুটো বের করেছি।
আর আছে না সে পাশে খুলবে? সে পাশে খুলবো, আমি খুলি দি, খুলি দি।
একটা খুব মার
তো আর একটা আছি, দেখো খুলি তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো এই যে এত বড়টা বের হলো, এই তিনটা এই এক সাইড থেকে, আর একটা এ পাশে আছে। আমি যাই পিসি এটা পরিষ্কার করুক, তারপর সে পাশের দিকে যাচ্ছি। দেখো দেখো কত বড় khama alu। তো চলো, এই যে এখানে একটা আছে, এই যে দেখো মোটা লাঠির মতন, দেখো এখানে এখানে, এই দেখো, এইটা এই এখানে দেখবো, এখানে খুলবো এক্ষুনি। পুকুরের অবস্থাটা দেখো শুধু, খারাপ হয়ে গেছে অবস্থা, একে রিপেয়ার করব, জলটা শুকে যাক, দেখতে পাবে ব্লগে। তো বন্ধুরা 1 জানুয়ারির দিন সবাই বেড়াতে যাচ্ছে, মাংস ফিস্ট করছে। তো আমি আর পিসি এসেছি এই দেখো জঙ্গল সাফ করতে। এই দেখো এখানে সেই khama alu খুলতে। তো আজকে কোথাও যাইনি, কেননা তোমাদের দিদিভাই অসুস্থ একটু, এই জন্য নেক্সট ইয়ারে যাওয়া হবে। তো চলো পাশে থাকো, সাথে থাকো। এই দেখো khama alu এপাশে আর একটা খুলবো, সে পাশে দেখলে কত বড় খুলেছি, এপাশে আর একটা খুলবো। এ পিসি এসছে, জঙ্গলে চলে এসছে। এই দেখো, হ্যাঁ যাচ্ছি। khama alu এখন দেখো, এগুলো হলো সব সেই গাছ। দেখো কাঁটা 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 মতন, দেখো এই যে কাঁটা কাঁটা আছে, এর গায়ে শুধু কাঁটা। পিসের পাতা আছে খামা আলুর। এই দেখো কত বড় একটা, এখানে খোলা হবে। এই যে কত বড় দেখো, এই যে কাঁটা, এই যে গাছ, চিনে রাখো তোমরা, কত বড় উঠে গেছে উপরের দিকে। এই দেখো এটা খোলা হবে। কোদালও নিয়ে চলে এসেছি, কোদাল দিয়ে এখানে পরিষ্কার করি, তারপর দেখাচ্ছি এখানে। তো বন্ধুরা অনেক কষ্টের পর এই দেখো কতটা পরিষ্কার করলাম, এই যে পরিষ্কার করে তার দেখো এখানে স্টার্ট হয়েছে। এই দেখো এগুলো দেখো কত বড় বড় বের হবে, সাইজটা দেখো শুধু মনস্টার। এই যে বড় সাইজ গোল নিয়ে পুরো বসে আছে দেখো। তো একে পরিষ্কার করে এই চারো সাইড দিয়ে খুলতে হবে পুরো ভালো করে। তো খুদাই করি, তারপর দেখাচ্ছি। তো চলো আজকে 1 জানুয়ারিতে প্রচুর পরিশ্রম হচ্ছে, তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা তোমাদের দিদিভাই তো এসছে, এই দেখো পুকুর পাড়ের দিকে। আমি তো যাবো বাজারে। এই দেখো কত বড় একটা আছে, দুটো আছে। এই দেখো বের করবো এটা, এটা কালার দেখো, সেটা হোয়াইট ছিল, এটা হালকা সূর্যের কালার দেখো, হলুদ কালার।
এটা পুরো আলু, হলুদের কালার।
তো আসি তারপর বের করবো বাজার থেকে। তো চলো। তো এটা তো আগেরটার, এর কালার দেখো হোয়াইট, আর সেটা দেখো অরেঞ্জ মতন দেখো। তো বাজার থেকে আসি তারপর দেখাচ্ছি।
তো এই যে পুজো করেছি, পৌষ মাসের শেষ বৃহস্পতিবার, ব্রাহ্মণ ঠাকুর তো আসবে না, তাদের বাড়িতে একজন মারা গেছে, তাই নিজের হাতে লক্ষ্মী ঠাকুরকে পুজো করেছি।
এই দেখো আমাদের ঘরের লক্ষ্মী ঠাকুর।
লক্ষ্মীর ফুল পুরো ঢাকিয়ে দিয়েছি মুখে,
হ্যাঁ এই দেখো আমাদের কার্তিক ছেলে
ধুনাটা লাগিয়েছি তো,
ধুনুচিটা লাগিয়েছে, এই জন্য দেখা যাচ্ছে না।
তাই ধোঁয়ার জন্য দেখা যাচ্ছে না।
দেখো তো
তো এখন বাজারে যাচ্ছি, একটু অনলাইনে একটা কাজ আছে, তো চলো বাড়ি এসে দেখা হচ্ছে।
চলো
তো চলো, নতুন বছরে তো নতুন শাড়ি পরিনি, ধুতে কষ্ট এখন এই অবস্থায়, তাই নতুন ব্লাউজ পরেছি একটা, নতুন ক্লিপও মেরেছি মাথায়।
চলো। আজকে বাইরে রান্না হবে না নাকি?
না আজকে বাইরে এসে রান্না করার মতন গুছিয়ে সবকিছু গোছানো করে রান্না করতে দেরি হবে, দেখি গ্যাসে নাহলে ভিতরে
আমিও তো আবার সে পাশে khama alu খুলছি।
বুনো আলু সেগুলো বলে।
হ্যাঁ বুনো আলু খেতে খুব টেস্টি।
বাজার থেকে চলে এসেছি, তো চলো।
কি কি নিয়ে এসছি দেখো,
হিচড়,
যে হিচোড় এটা,
এই যে কাশ্মীরি আঙ্গুর, এই যে এটা কি কয়
এই দেখো কাশ্মীর আঙ্গুর, রাঙা আলু, রাঙা আলু।
রেঙ্গা আলু, টক হবে নিরামিষ, khama alu, রেঙ্গা আলু, আলু কুমড়া,
এই দেখো এই যে বড় বড় ফারাস।
এই যে ফারাস, এটা গাছের ফারাস। তো চলো।
তো আমি সেখানে পিসির সঙ্গে যাই। চলো
ও কইতে জানেননি তো
আজকে আমাদের চ্যানেলে নতুন রেসিপি হবে হিচোড়।
হিচড়, হিচড় আর নিরামিষ টক দি।
তো চলো।
সবজিগুলো কেটে নিয়েছি, এই যে হিচড়ের তরকারি, বাজার থেকে হিচড় নিয়ে এসেছিলাম, আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, এই যে আলু। তো হিচড়ের তরকারি, ফারাস আলু ভাজা, আর এই যে আমসি দিয়ে আমচুর দিয়ে khama alu, রেঙ্গা আলু, কুমড়ো আর ওলকপি দিয়ে টক। তো চলো আজকে নতুন বছরে নতুন নতুন রান্না, আজকে নতুনই রান্না হচ্ছে, তিনটাই আমাদের চ্যানেলে আজকে রান্নাই হয়নি, আজকে নতুন বছরে তিনটাই নতুন ভাবে রান্না হচ্ছে।
হ্যাঁ এই দেখো
তো সকালবেলা তো সেখানে খনন করা হয়েছিল খামা আলুটা, তো দেখলে তো এ সবজিটাও আসেনি, এটা নতুন, এটাও নতুন, এই যে নিরামিষ, এই যে এই সবজিগুলো দিয়ে নতুন টক।
আমাদের চ্যানেলে এটা নতুন, এটাও নতুন, এটাও নতুন। হ্যাঁ khama alu, রাঙা আলু, ওলকপি আর কুমড়ো।
হ্যাঁ
চলো।
তো চলো রান্না করে নি, দেখতে থাকো সাথে থাকো।
আর এ পাশে আছে টমেটো, আদা আর জিরে বাটা।
জিরে বাটা।
নিরামিষ আজকে, নিরামিষ তো সবাই মাংস খাচ্ছে, আমাদের ঘরে নিরামিষ।
হ্যাঁ, বৃহস্পতিবার আজকে, পৌষ মাসের শেষ বৃহস্পতিবার।
তো হিঁচড়কে মাংস ভাবি খাই লিবানি।
তোমাদের দাদাভাই চান করতে গেছিলাম, হিচড় আলুটা ভালো হাফ সেদ্ধ করে নিয়েছি, ফারাস আলুটা বসিয়ে দিয়েছি ভাজতে। ফারাস আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। দেখো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এই যে আলু দু একটা না দিলে তোমাদের দাদাভাই আবার খায় না, তাই দিতে হয় আলু, এই জন্য প্রত্যেক ভাজায় আলু থাকে।
দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। সেখানে যে সে যে খেমা আলুটা যে খুলছিলাম, পুরো মানুষের মতন গর্ত করতে হবে, 6 ফুট গর্ত করলে বেরোবে। তো বন্ধুরা দেখবে।
এত বড়।
হ্যাঁ,
এই তেলে হিচড়টা ভেজে নেব।
হিচড়টা হাফ বয়েল হয়ে গেছে নাকি?
হ্যাঁ, না আলুটা সেদ্ধ হয়ে গেছে যখন নামাবো তার একটু আগে দিয়ে দিয়েছি 2 মিনিট গরম জলে একটু এ করে দিয়েছি।
কারা কারা হিচড় খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। আমাদের এখানে কি নাম বলি এটাকে?
হিচড়
কাঁঠাল, কাঁঠাল, পনস।
পণস, পাকনে পণস, মুখে হিচড়।
যে যেখানকার যে যেরকম বলে। তোমাদের সেদিকে পনস বলে না? পনস।
এখন কাঁচা অবস্থায় হিচড় বলে, পাকনে পণস। আলুটা ভেজে নিয়েছি, এবার নামিয়ে দিব।
কত সুন্দর ভাজা হয়েছে দেখো।
এবার করে নেবো হিচড়ের তরকারি। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, এবার দিব চিনি, ফোড়নে দিব গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দেব শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা জিরে, তেজপাতা। তেলটা গরম হতে চলে এসছে, এবার দিয়ে দিব কেটে রাখা টমেটোটা দিব। তারপর দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে একটু নাড়িয়ে এবার দিব আদা বাটা। এই যে শিল নোড়ায় ধুয়ে রাখা এই যে বাটনের জলটা একটু দিয়ে দিব।
মশলাটা হালকা কষিয়ে নেওয়ার পরে এবার দিব চিলি ফ্লেক্স।
কত সুন্দর কালারটা এসছে দেখো বন্ধুরা, নিরামিষে
হিচড়ের তরকারি ঘরোয়া পদ্ধতিতে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলটাও ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলু হেঁচড়টা দিয়ে দিব।
ওয়াও, কালারটা এসছে দেখছো, খেতে যা টেস্টি হবে না।
কালকে তো আবার বাড়িতে খাওয়া হবে না।
কালকে কোথায় যাওয়া হবে?
বাবার বাড়ি। বাবার বাড়ি না, কাকুর বাড়ি।
কাকুর বাড়ি। দেখতে থাকো ভ্লগে, দেখতে পাবে কি।
হিচড় আলুটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি, পুরো চিকেনের মতন হয়ে গেছে। এবার দিব এই যে জল, অল্প জল দিব।
হ্যাঁ, কালারটা এসে দেখো বন্ধুরা। তো বন্ধুরা কালারটা দেখো জাস্ট ওয়াও।
হিচড়ের তরকারিটা হয়ে গেছে। এবার এই যে বেটে রাখা জিরাটা দিয়ে দিব। নিরামিষে একটু জিরা বাটা দিলে ভালো হয়। তো ফাইনালি হিচড়ের তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। তো দেখো যেরকম গন্ধ সেরকম কালার। নিরামিষে হিচড়ের তরকারিটা ঘরোয়া পদ্ধতিতে যেরকম স্মেল বাড়াচ্ছে সেরকম কালারটাও হয়েছে।
হ্যাঁ, এই দেখো।
তো আপনারা এইভাবে আদা টমেটো দিয়ে রান্না করে বানাতে পারেন। তো কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। এবার করে নিব নিরামিষে 5টা সবজি দিয়ে টক। খনন করেছিল এই যে খামা আলু, এই যে দেখো রাঙা আলু, এটা খাওয়াও হয়, কাঁচাও খাওয়া হয়।
এটা রাঙা আলু খাচ্ছে।
মিষ্টি।
চলো,
তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা 5 ফোড়ন দিয়ে দিব, তারপর সবজিটা দিয়ে দিব।
এই দেখো বন্ধুরা, পিস সরো। এই দেখো পুরো গাছের মতো মোটা হয়েছে। এই সাইড থেকেও দেখো পুরো গাছের মতন। এই নিচে প্রচুর চলে গেছে, দেখো বিশাল বড় হয়েছে। তো দেখো আর একজনকে দেখো উপরে বসছে, এই দেখো, দেখো কত সুন্দর বসছে খাচ্ছে। আশেপাশে বাচ্চাগুলো আছে দেখো, এই দেখো বাচ্চাগুলো, এই দেখো সব খেলা করছে। এই পেশাব পটি করছে দেখো, পটি করছে দেখো, পটি, এই দেখো পটি করছে হনুমান। দেখো কত সুন্দর হনুমান।
ওদের লাঠিয়ে ওই।
সরো দেখি পিসি। এই দেখো গাছের মতন পুরো মোটা, কত বড় হলে, বিশাল সাইজের, বিশাল।
মানুষটা
10 বছর খোলা হয়নি, আমার দাদু যখন বেঁচে ছিল সেই সময় এ করা হয়েছিল। সেটা হয় রে,
হয়েছে আর লোড হয়তো
আরও জল দিতে হবে, তো জলটা দেওয়া হোক। দেখো দেখো কত সুন্দর বসছে হনুমানগুলো।
আর ଟିକେ ଫେର মানুষ চারধার ঘুরি ঘুরি খুঁজতা।
আর একটু গর্ত করতে হতো না। বন্ধুরা যা সাইজটা দেখো শুধু, বিশাল সাইজ, বিশাল। বন্ধুরা আমি তো সেখানে গেছিলাম পুকুরের কাছে, খামা আলু খোলা হচ্ছে, এখানে দেখো তোমার দিদিভাই টকটা করে ফেলেছে। তো চলো।
তো শুভ দুপুর বন্ধুরা, রান্না করে এই যে বাইরে খেতে বসে গেছি রোদে। এই যে ফারাস আলু ভাজা, সাথে কাঁচা লঙ্কা, হিচোড় আলুর তরকারি। এই যে দেখো, এই যে নিরামিষ টকটা দেখো। চলো গরম ভাতে হিচোড় আলুর তরকারিটা খেয়ে দেখা যাক।
হিচড়টা খেয়ে দেখো
এই যে পুরো ধোঁয়া উঠছে, এই যে সাথে হিচোড়, এই যে হিচোড় আলুটা মাখিয়ে নিয়েছি, ভাত।
কিরম টেস্ট
দুর্দান্ত হয়েছে, মাছের থেকে নিরামিষে দারুণ হয়েছে।
নিরামিষে।
তো আমার মুখের কথাতে বিশ্বাস হবে না, আপনারা বানিয়ে একবার খাবেন, কেমন লাগে কমেন্ট করে জানাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো চলো খেয়ে নিই, বিকালবেলা দেখা হচ্ছে।
এই দেখো বন্ধুরা হিচড়, এখানে আছে 5টা ইনগ্রিডিয়েন্টস দিয়ে তরকারি।
ওটা যখন খাবো দেখাবো।
হ্যাঁ এতে কি সেটা ফারাস আলু ভাজা।
ফারাস আলু ভাজা।
চলো খেয়ে নি।
এই যে এবার ভাতের থালায় টক নিয়ে নিয়েছি। এই যে খাম আলুটা দেখো কত সুন্দর। এই যে ভাতে তো থালায় তো ভাত নেই, অল্প দুটো ভাত আছে। তো হিচোর তরকারিটা দিয়ে ভাতটা খেয়ে নিয়েছি,
হ্যাঁ এ টেস্টি খুব হবে।
দারুণ। টকটাও বেশ হালকা হালকা হয়েছে, বেশ ভালো হয়েছে।
আমাকে দাও দেখি খামা আলু দেখে আর রাঙা আলু দেখে। তো দেখো
বাবার আলু পাতে চলে এসেছে,
বাবার আলু। এই দেখো বন্ধুরা, বাড়ির সকালে যে খনন করেছিলাম, এই যে আলু, রাঙা আলু, খামা আলু, এটাকে বলি বাবার আলু।
খামা আলু।
তো দেখো পুরো মেল্ট হয়ে গেছে, খেতে যা টেস্টি হবে না। তো চলো অসাধারণ খেতে, অসাধারণ। এই দেখো পুরো মেল্ট হয়ে গেছে।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে পরোটাটা দেখো, পুরো ফুলকো ফুলকো লুচির মতন পরোটাটা হচ্ছে। পরোটা আর হিচড় তরকারি। রান্না করতাম, পিঠে করতাম, কালকে সকালে তো আবার চলে যাব পরবাসী অনুষ্ঠানে, সেই জন্য আর করিনি। পুরো লুচির মতন ফুলছে। এইখানে একটা কি একটা কষ হয়ে গেছে, আর উঠছেই না। তো দেখো পরোটাটা ভাজছি, দেখো এই যে দেখো কত সুন্দর ফুলছে, দেখো পুরো ফুলকো লুচির মতন।
হ্যাঁ,
একটু তেলটা কমে এসছে বলে তোমাদের দাদাভাইকে ডাকলাম, তখন এলো না। এখন একটু তেলটা, তবে দেখো আমি যেরকম গোলুমলু, পরোটা হচ্ছে গোলুমলু।
খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমিয়ে যাব।
হ্যাঁ, সকালে গিয়ে সেখানে খেতে হবে না, একটা তো নিয়মের ব্যাপার আছে না।
খেতে।
হ্যাঁ, সেখানে সেখানে কাকুর বাড়িতে যখন সাত খাবে সেখানে একটা নিয়মের ব্যাপার আছে না, টাইমের ব্যাপার আছে, মিষ্টি মুখ করা। কত আর খাবো, অ্যাসিডিটি হয়ে যাচ্ছে।
তো দেখতে পাবে ব্লগে।
হ্যাঁ, আমার কাকু আবার এসছে, আমার সেজো কাকু হায়দ্রাবাদ থেকে। ছোট কাকু আসেনি, আর কি করা যাবে। ছোট কাকিমার ঘরে আর সেজো কাকুর ঘরে দুজন মিলে প্রিপারেশন নিচ্ছে আমাকে খাওয়ানোর জন্য। সকাল সকাল যাব, দেখতে পাবে। তো আমাদের নতুন নতুন ব্লগ দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে।
তো চলো, নতুন নতুন ব্লগ আসে আমাদের প্রতিদিন সন্ধ্যে 6টায়, তো সাবস্ক্রাইব করে পাশে থাকো, সাথে থাকো। তো এই দেখো বন্ধুরা,
এই যে দেখো ধোঁয়া কত সুন্দর বেরাচ্ছে। আর একটা আছে বৃহস্পতিবারের বাজার, আজকে তো খাওয়া হবে না কিছু, ভাত খাওয়া হবে না।
আজকে 1 জানুয়ারি।
হ্যাঁ, আজকে শেষ বৃহস্পতিবার। এই যে দেখো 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 ফুলছে, দেখো কত সুন্দর। আমি যদি ভালো থাকতাম আজকে যেতাম কোথাও একটা, না খাই ঘুরে তো আসতাম, কিন্তু তোমাদের দাদাভাইও গেল না।
হ্যাঁ,
আমি যাইনি বলে তোমাদের দাদাভাইরা বন্ধু বান্ধব ডাকছিল, কিন্তু গেল না।
হবে হবে, যাওয়া যাবে।
প্রচুর ভালোবাসা, সে রখার মতন আর জায়গা নেই, আবার গোটে ঘর করতে হবে বাহারে।
বলেন কি?
তো তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে, আমিও পরোটা এই যে হিচড় তরকারি নিয়ে বসে গেছি, এই যে দেখো। তো সবাইকে শুভরাত্রি। আজকে ব্লগটা এখানে শেষ করছি। আমাদের চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবে আমাদের ব্লগগুলো কেমন লাগে। তো দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে মর্নিংয়ে। তো চলো।